নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো নিধিবন সম্বন্ধিত কিছু এমন তথ্য যা আপনাদের অজানা। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বৃন্দাবন হলো সেই জায়গা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার শৈশবকাল কাটিয়েছিলেন। এই জায়গাটি প্রেমভূমি নামেও পরিচিত। আরেকটি জিনিস যা মানুষকে সবচেয়ে বেশি আকর্ষণ করে তা হলো এখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার মধ্যে কাটানো সুন্দর সময়। বৃন্দাবনের তাদের প্রেমের জন্য নিবেদিত অনেক মন্দির রয়েছে, তবে তার মধ্যে নিধিবন নামক এক রহস্যময় বন এমন একটি স্থান যেখানে বিশ্বাস করা হয় যে আজও ভগবান শ্রীকৃষ্ণ এখানে Raslila করতে আসেন। আসুন নিধিবন সম্বন্ধে আমরা জানি। বন্ধুরা, এখানের ভক্তগুলি এবং স্থানীয় লোকজন বিশ্বাস করে যে Raslila করতে ভগবান শ্রীকৃষ্ণ এখানে আসেন। এখানে রাধা ও গোপীদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ নৃত্য করেন, যে আরতির পবিত্র প্রতিক্রিয়ায় পরে মন্দিরের আশেপাশে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। এমনই বলা হয় যে কেউ যদি রাতে মন্দিরে থাকে তবে সে হয় অন্ধ হয়ে যায় বা শোনার ক্ষমতা হারিয়ে ফেলে। পবিত্র বাগানে একটি ছোট্ট কক্ষ রয়েছে যেখানে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটি চন্দন কাঠের বিছানা প্রস্তুত করা হয়। বিছানার কাছে জল এবং পানসহ একটি রূপার গ্লাস রাখা হয়। এছাড়া দাঁত পরিষ্কারের জন্য দুটি ব্রাশ, শাড়ি ও চুড়িও রাখা হয়েছে। সকালে সকালে দরজা খোলার সাথে সাথে পুরোহিত দেখতে পান খালি গ্লাস জল, একটি আধা খাওয়া পান এবং বিছানাটি এমন অবস্থায় রয়েছে যেন কেউ এতে ঘুমিয়েছে। এমনকি এখানকার বানররাও রাতে আরতির পর নিধিবন ত্যাগ করে। মন্দির দেখার পর একটা ছোট কূপ দেখতে পাবেন। কূপ সম্পর্কিত কাহানি হলো, একবার Raslila করতে গিয়ে শ্রী রাধার ঘনিষ্ঠ বন্ধু ললিতা তৃষ্ণার্ত বোধ করেন এবং তার তৃষ্ণা মেটাতে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে সেখানে একটি কূপ নির্মাণ করেন। তাই এই কূপটি ললিতা কুণ্ড নামে পরিচিত। এই বনের আরেকটি মজার বিষয় হলো, যেখানে গাছের ডাল উপর দিকে গোছায়, এখানে নিচের দিকে গোছায়। এখানকার গাছগুলো ছোট কিন্তু একে অপরের সাথে ঘনিষ্ঠ যুক্ত। এছাড়াও এখানে তুলসী জোড়ায় জন্মায়। এটি বিশ্বাস করা হয় যে গাছগুলি গোপীতে রূপান্তরিত হয় এবং রাতের বেলা ঐশ্বরিক নৃত্য নিযুক্ত হয়। আপনাদের যদি ভিডিওটিকে একটুও পছন্দ লেগেছে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটা লাইক করবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে নমস্কার।